উমা, মাছ একটা নিয়ে ভাগি।
খতম, bye bye, tata, good bye.
বোন রে, ও বোন, তাড়াতাড়ি বাইর, একটা জিনিস লই আইছি, তাড়াতাড়ি বাইর বোন রে।
ও মা, কি নিয়ে আসছো আবার? দেখি তো কি আনছো, তাড়াতাড়ি দেখাও।
এই যে মাছ আনছি, মাছ মাছ, এই যে।
ও মা, মাছ কোত্থেকে আনছো?
ওই যে সুলতানের মা একটা মাছ ধরতেছে যে, সেখান থেকে চুরি করে একটা নিয়ে আসছে বড়টা। বোন, এটা দিয়ে সুন্দর একটা রেসিপি করে দে, আমি খাবো।
আর এই তো ফাইনালি চলে আসছি, অর্থাৎ একটা রেসিপি তৈরি করার জন্য চুরি করে মাছ নিয়ে আসছে আফু, তাকে নাকি রেসিপি তৈরি করে দিতে হবে। আর এই তো এখানে আমরা একটা লাকড়ির চুলাতে আগুন দিয়েছি। আর লাকড়ির চুলার রান্না খেতে কিন্তু অনেক মজাদার, সুস্বাদু হয়। আজকে একটু অন্যরকম রেসিপি তৈরি করব। আর এই তো এখানে আমরা যে পাঙ্গাস মাছটা এনেছে সেই পাঙ্গাস মাছটা সুন্দর করে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। আজকে পাঙ্গাস মাছের একটা পাতুরি তৈরি করব। আর পাঙ্গাস মাছের পাতুরি আসলে খেতে এত মজাদার হয়, আর যতক্ষণ আপনি টেস্ট করবেন না ততক্ষণ আসলে বলা মুশকিল। আর এখন পাঙ্গাস মাছটা আমরা সমস্ত কিছু দিয়ে মাখিয়ে নিব। এখন একটু লবণ দিয়ে নিচ্ছিলাম, হালকা হলুদ দিয়ে নিচ্ছিলাম, হালকা মশলা দিয়ে নিচ্ছিলাম, গরম মশলা দিচ্ছিলাম, আর এভাবে মরিচের গুঁড়া দিচ্ছিলাম, এভাবে সমস্ত মশলা দিচ্ছিলাম। আর এখন অর্থাৎ পরিমাণ মতো লবণও দিয়ে দিচ্ছি সব কিছু। আর আদা রসুনের পেস্টও দিয়েছি, আর পেঁয়াজ কুচি দিচ্ছিলাম, কাঁচামরিচ কুচি দিচ্ছিলাম। সব কিছু দিয়ে পাঙ্গাস মাছটাকে ভালোভাবে অর্থাৎ মাখিয়ে নিব। অর্থাৎ যত সুন্দরভাবে আপনি মাখাতে পারেন। এরপর আমি টমেটো কুচি দিয়ে দিব। সব কিছু অ্যাড করে আর এখন লবণটা একটু কম মনে হবে তাই আবার একটু লবণ দিয়েছি। আর ফাইনালি এখন সরিষার তেল দিব, ঝাঁঝালো ঝাঁঝালো সরিষার তেল। পাঙ্গাস মাছের পাতুরিতে এই সরিষার তেল না হলে কিন্তু খেতে একদমই মজা লাগবে না। আর এখন সমস্ত কিছু দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব, একদম সুন্দর করে ঝিকিমিকি করে মাখামাখি করব। আর মাখামাখি করার সময় খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে, কি বলবো, এত সুন্দর একটা ফ্লেভার আসতেছিল যে ইচ্ছে করছিল এখনই খেয়ে ফেলি। আর খুবই সুন্দর স্মেল আসতেছিল। তারপরে সুন্দর করে মাখামাখি করে নিতে হবে। আর এই তো ফাইনালি দেখেন আমি সমস্ত মশলা দিয়ে পাঙ্গাস মাছটাকে মাখিয়ে নিচ্ছিলাম। অর্থাৎ পাঙ্গাস মাছগুলো আমি একেবারে ছোট ছোট টুকরো করে কেটেছি, যেহেতু পাতুরি তৈরি করব, পাতুরির মধ্যে আসলে যত ছোট করে টুকরো করা যায় ততটুকু অর্থাৎ ভালো লাগে। আর এই তো ফাইনালি আমার মাখামাখির পর্ব শেষ, খুবই সুন্দর একটা স্মেল বেরোচ্ছিল। আর এখন আমি কলা পাতা নিয়ে নিয়েছি, ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে আগেই। আর এখন কলা পাতার মধ্যে আমি পাঙ্গাস মাছগুলো দিয়ে দিব। সমস্ত পাঙ্গাস মাছ এখানে দিয়ে দিচ্ছিলাম। আর কলা পাতাটা কিন্তু আমি আগেই সুন্দর করে ধুয়ে নিয়েছিলাম। আর এখন আর আপনাকে ওটা আর ভিডিওতে শো হয়নি, আচ্ছা যাই হোক।
ফাইনালি এখন মাছগুলো আমি কলা পাতায় নিয়ে নিয়েছি, আর মশলাগুলো আমি কলা পাতার মধ্যে নিয়ে নিব। এরপর যে এত সুন্দর স্মেল আসতেছিল কি বলবো। আর ফাইনালি যেটা মেইন আমাদের পাতুরির মধ্যে দিব সেটা হলো এ পাতা, অর্থাৎ এটা হচ্ছে হলুদ পাতা। যারা চিনেন তারা তো চিনেনই, আর যারা চিনেন না তাদেরকে উদ্দেশ্য করে একটু বলে দেই, এ হলুদ পাতাটা যদি আপনি মাছের সাথে দেন এত সুন্দর একটা ফ্লেভার আসে রে ভাই, কি বলবো, খুব মোমো একটা ফ্লেভার আসে। ধনে পাতা যদি হাতের কাছে না থাকে, আমরা গ্রাম অঞ্চলে অর্থাৎ মাছ রান্না করার সময় এই হলুদ পাতাগুলো ইউজ করি, খুবই সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। অর্থাৎ কচি হলুদ পাতা যেগুলো, ওটা আমি ধুয়ে পরিষ্কার করে ধনে পাতার মতো করে মাছের সাথে অ্যাড করে দিয়েছি। আর এই তো ফাইনালি আমার পাতুরিটা রেডি।
কি আমি এটা এভাবে খেয়ে নিব? হুম, কি সুন্দর গ্রাম।
দূর পাগল, এটা এখন আমি অর্থাৎ চুলায় দিতে হবে না, তারপর চুলায় দেওয়ার পরে এটা হওয়ার পরে তারপর খাওয়া যাবে। আর এই তো আমার পাতুরিটা অলমোস্ট রেডি। আর এখন আমি চুলার মধ্যে বসিয়ে দিব। আর এই তো খুবই সুন্দর করে আমি কলা পাতা দিয়ে পাতুরিটা মুড়িয়ে নিয়েছি। আর এখন ফাইনালি আমি অর্থাৎ একটা কড়াইতে অর্থাৎ পাতুরিটা বসিয়ে দিয়েছি। আর এখানে আমি অল্প পরিমাণে অর্থাৎ সরিষার তেল ইউজ করব। সরিষার তেল কিন্তু আমি আগেই ইউজ করেছি, আপনারা তো দেখেছেনই। আর এখনও অল্প পরিমাণে সরিষার তেল ইউজ করেছি, যেহেতু তলায় লেগে না যায় সেজন্য। আর এখন সব কিছু দিয়ে আমরা ঢাকনা দিয়ে ঢেকে দিব, অর্থাৎ এভাবে ঢাকনা দিয়ে ঢেকে আমরা কিছুক্ষণ রান্না করব। এরপরে ঢাকনা উল্টিয়ে দেখব পাতুরিটার অবস্থা কি। আর এই তো ফাইনালি আমাদের পাতুরিটা হয়ে গেছে, খুবই সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। চলেন এরপর যে একটু আমরা এই পাতুরিটা নামিয়ে নিব। আমাদের পাতুরিটা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। খুবই সুন্দর মোমো একটা গ্রান আসতেছিল, কি বলবো, এক কথায় অসাধারণ একটা সুন্দর স্মেল আসতেছিল। যেহেতু আমরা ওই যে হলুদ পাতাটা দিয়েছি সেজন্য, যেহেতু আমাদের হাতে ধনে পাতা ছিল না সেজন্য আমরা হলুদ পাতা ইউজ করেছি। আর হলুদ পাতার গ্রানে তো পুরা বাড়িটা মোমো করতেছিল। আর এখন ফাইনাল লুকটা দেখবো, ভিতরের অবস্থাটা কেমন হয়েছে। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালার এসেছে আর খুবই লোভনীয় লাগতেছিল। এতটা লোভনীয় হয়েছে না খেলে বুঝতে পারবেন না। অসাধারণ একটা গ্রান, স্মেলের কারণে খেতে তো খুবই মজা লাগে।
এত কষ্ট করে মাছ নিয়ে আসে, আমাকে দাও। আ কি সুন্দর গ্রান, ইচ্ছে করছে এভাবে খেয়ে ফেলি।
এই তো খুবই সুন্দর একটা কালার এসেছে আর দেখতেও খুব লোভনীয় হয়েছে। আর এখন আমরা খাবারটা খেয়ে নিব, চলেন যাই।
হুম, এত কষ্ট করে চুরি করে মাছ আনছি, আমি খাবো, আমাকে দাও, আমি খাবো, আমি খাবো।